কেউ আছেন নাকি বাড়িতে? কই বাড়িতে তো কেউ নেই।
আরে কে গো তুমি? কি হইলো?
আমি রিডিং করতে এসেছি, আপনার মিটার কোথায় আছে?
ওই আবার কি গো?
আপনার মিটার দেখবো, আপনি বিল নেবেন আপনি?
ও ও দেখো ওইখানে আছে।
ঠিক আছে, এই নিন বিল আপনার।
কত বিল এসছে গো?
আপনার বিল এসেছে বারোশো টাকা।
বারোশো টাকা? আমার তো একটা ফ্যান আর একটা বাল্ব জ্বলে।
আপনার কত বিল এসছে না এসছে আমার দেখে লাভ নাই, আপনার মিটারে যা ইউনিট ফুটেছে তাই এসছে,
আমার তো চলে একটা ফ্যান আর একটা বাল্ব। আমার দিন গেলে দুশো টাকা মজুরি, আবার বারোশো টাকা বিল হয়েছে, আমি কিভাবে দেবো?
সেটা দেখার দায়িত্ব আমার নেই।
তোমার দায়িত্ব নেই, ওই দায়িত্ব নেই। তিন মাসের বিল একসাথে দিয়েছো কেন আমাকে? মাসে মাসে বিল দিবা?
তিন মাস অন্তর আপনার বিলটা দেওয়াই তো ভালো, সময় পেয়ে যাবেন আপনি।
আরও তো সময়ের দরকার নাই। প্রথম মাসের ইউনিট পঞ্চাশ, দ্বিতীয় মাসের ইউনিট একশো, তৃতীয় মাসের ইউনিট দেড়শো। তিন মাসে দেড়শো ইউনিট হয়েছে। তাহলে তোমাদের অফিস থেকে কি যত ইউনিট বেশি হবে দাম বেশি লিবা? খালি মাসে মাসে দিলি যে আমি দামটা কম পাবো। তোমাদের ওই কোম্পানির নিয়ম সেইটা। তিন মাসের বিল মানবো না আমরা, মাসে মাসে বিল দিবা।
ওইসব কথা বলতে হলে অফিসে বলবেন।
হ্যাঁ, তোমাদের কিছু বলতে গেলি তো তোমরা বলবো অফিসে বলতি। বিল নেবো না, লাও দিবা থেকে সর যাও। এভাবে কি দেখছো চোখ রেঙে?
কাজটা খুব খারাপ করলেন আপনি।
খারাপ করছে করছি, ঠিকই করেছি। এই তিন মাস অন্তর অন্তর বিল দেওয়া ছাড়ো, মাসে মাসে বিল দেওয়া ধরো, আমাদের লাভ হবে।
কই বাড়িতে কেউ আছেন নাকি? ওরে বাপরে, মেরে ফেললু রে, পালা রে।
তিন মাস অন্তর বিল দেওয়া ছাড়ো, মাসে মাসে বিল দেওয়া ধরো।
বাড়িতে কেউ আছে নাকি গো?
কি হইল গো, কিছু বলছো?
আপনার মিটারে বিল দেখতে এসছি।
ওইটা তো মিটারটা দেখি লাও গা।
ঠিক আছে, এই নিন আপনার বিল। শুনেন, আপনার মিটার কোথায় আছে?
কি হইল কি? মিটার তো ওই ঘরে আছে,
চলেন।
আসেন। কত বিল এসে রে, এত বিল দেওয়া কি সম্ভব? ইন্নুস ঠিকই বললো, মাসে মাসে বিল দেওয়া উচিত।
বাড়িতে কেউ আছেন?
আপনি কে, কি বলছেন?
আপনাদের মিটারে বিল দেখতে এসছি।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আব্বাকে ডেকে আনছি।
ঠিক আছে।
আব্বা, মিটার দেখতে এসেছে।
মিটার দেখতে এসছে?
হ্যাঁ।
চলো।
স্যার, আপনার মিটার কোথায় আছে?
মিটার দেখতে এসছেন?
হ্যাঁ
ও ওইখানে আছে।
ঠিক আছে, চলেন।
ও ভাই শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক টাকা বিল এসছে?
আমি কি করে বলবো ক টাকা বিল এসছে?
আমার তিন মাসে চারশো ইউনিট বিল পড়েছে। যত ইউনিট বেশি হয় তত তোমাদের ভালো হয় নাকি? আমি ওই শুনবো না, আমাকে মাসে মাসে বিল দাও। আমি এই মাসে মাসে বিল চাই, আমি তিন মাসে বিল নেবো না। আমাকে এক মাসে বিল দাও। আমার কত পড়ে এক মাসে বিল? পঞ্চাশ না একশো ইউনিট পড়বে। আসলে পারে কত আসতে পারে? পাঁচ টাকা নয় সাড়ে ছ টাকা ইউনিট আসবে। আর তিন মাসে ইউনিট পাঁচশো ছশো ইউনিট পড়ছে, দশ টাকা ইউনিট পড়ছে। তিন মাসে বিল কেন দেবো ভাই? তো
আমি বলতে পারবো না, অফিসে কি কথা বলো গা।
শালা থেকে বললি শুধু অফিস ফিস করে দেখি তোরে, শালা থেকে দেখি তোরে।
ওরে বাপ রে, মেরে ফেললু রে শালা।
এই শালা দাঁড়া দাঁড়া, এই শালা দাঁড়া,
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, কি হলো এবার ধরছি কেন? ভাই কে মারছো কেন?
এ মারবো না মানে? তুমি জানো কারেন্টের বিল নিয়ে ছেলে খেলা করছি না।
ভাই আমি কি করবো, তোমার মিটারে যা পুড়েছে তাই বার করে দিয়েছি আমি।
ও কারেন্টের বিল বেশি হয়েছে বলে এই কারণে নাকি ভাই?
আরে হ্যাঁ ভাই, এই কারণে। তুমি জানো?
ভাই তুমি ঠিকই বলেছ, আমারও কারেন্ট বিল বেশি আসছে।
তাহলে বলো, তুমি বলো কি বলবো?
আরে ভাই আমার দোষ কোথায় গো? ভাই তুমি বলো।
তুমি ঠিকই বলেছ, তোমার দোষ তো নাই, কি করবো বলো এখন?
দেখো দাদা, তোমার দোষ নাই আমি জানি। তুমি আমার বাড়িতে কি বলি তাই বলো। তুমি গরম মেজাজে বললি আমি কি করে বলবো?
দাদা এখানে কি হয়েছে?
কিছুই হয়নি, কারেন্টের বিল বেশি আসছে বলে তার জন্যই ঝামেলা হয়েছে। আর এখন কারেন্টের বিল বেশি আসছেও তো।
কথাটা আপনি ঠিকই বলেছেন, এই মাসে আমরা কিছু চালাইনি, তাই সতেরোশো টাকা বিল এসছে।
আরে বোন, আমাদের রাজ্যে কি হাল তুমি জানো? অন্যান্য রাজ্যে দু টাকা তিন টাকা ইউনিট, আর আমাদের রাজ্যে ষাট টাকার নিচে কোনো ইউনিট নাই। আমরা যদি ইউনিট যদি বেশি পড়াই আবার ওই চার্জ বেশি, আবার যদি ইউনিট যদি কম পড়াই তখন আবার বিল কম আসবে। তাহলে মাসে মাসে বিলটা দেওয়া উচিত নাই?
আপনি কথাটা হান্ড্রেড পার্সেন্ট ঠিকই বলেছেন, মাসে মাসে বিল নেওয়াটা আমাদের পক্ষে সঠিক সিদ্ধান্ত।
শুধুই না, গ্যাসের দামও হাই, পেট্রোলের দাম একশো ষাট টাকা নিচে নামছে না।
আরে দাদা, এখন গ্যাস আর পেট্রোল না, এখন মোবাইলের রিচার্জও বাধ্যতামূলক হয়ে গিয়েছে।
আরে বোন, তুমি ঠিকই বলেছো, যারা মুনিশ খাটে তাদের দুশো টাকা ইনকাম, তারা সংসার চালাবে না তিনশো টাকা দিয়ে রিচার্জ করবে? আবার মোবাইল নাম্বার সাথে সব কিছুই লিঙ্ক।
আপনি এই রাজ্যের বাসিন্দা, আমিও এই রাজ্যের বাসিন্দা। আপনি যে অসুবিধায় ভুগছেন আমিও সে একই অ- অসুবিধায় ভুগছি। আর আপনি আমাকে ধরছেন, আমি কাকে ধরবো বলেন আপনি?
আপনারা বলেন কাকে ধরবো আমরা?
আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।